Welcome from Colombo. গতকাল বিকালে আমরা এসে পৌঁছেছি কলোম্বোতে। তো প্রথমে একটু বলে নেই যে ঢাকা থেকে শ্রীলঙ্কায় কিভাবে আসবেন। ঢাকা থেকে শ্রীলঙ্কায় ডিরেক্ট ফ্লাইট আছে, যেটার ভাড়া শুরু হয় মোটামুটি পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার টাকায়। আর আপনি যদি একটু চিপলি আসতে চান, সেক্ষেত্রে আপনার হাতে অপশন হচ্ছে চেন্নাই হয়ে আসা। সো চেন্নাই দিয়ে আসতে হলে ঢাকা থেকে সাধারণত ইন্ডিগোর একটা ফ্লাইট আছে, যেটা ছাড়ে বিকাল সাড়ে পাঁচটায়। আর চেন্নাই থেকে কলোম্বো ইন্ডিগোর একাধিক ফ্লাইট আছে। প্রথম ফ্লাইটটা হচ্ছে ওই দিনই রাত সাড়ে এগারোটায়, তারপরের ফ্লাইট পরের দিন সকাল সাড়ে এগারোটায়, এবং তারপরে আরও একটা ফ্লাইট আছে পরের দিন সন্ধ্যা সাড়ে ছয়টায়। সো আপনারা যদি চেন্নাই হয়ে আসেন তাহলে অবশ্যই মেক শিওর করবেন যে আপনারা ওই দিনই রাত সাড়ে এগারোটার ফ্লাইটে চেন্নাই থেকে কলোম্বো আসতেছেন। কারণ চেন্নাইতে যে ট্রানজিট এরিয়া, আপনার যদি ইন্ডিয়ার ভিসা না থাকে তাহলে আপনাকে তো অবশ্যই ট্রানজিট এরিয়ার ভেতরে থাকতে হবে, এবং এটা হচ্ছে খুবই লিমিটেড একটা এরিয়া যেখানে খাবারের কোনো বন্দোবস্ত নাই, আপনি লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবেন না। সো এইখানে যদি আপনাকে চার ঘন্টার বেশি, অর্থাৎ আমাদের যেরকম ছিল পনেরো ঘন্টার একটা ট্রানজিট, এইটা যদি আপনাকে নিতে হয় সেক্ষেত্রে কিন্তু বেশ চরম একটা ভোগান্তির শিকার আপনাকে হতে হবে। সো এইটার প্রথমে মেকশিওর করবেন যে আপনি যদি চেন্নাই হয়ে আসেন তাহলে অবশ্যই যেন আপনার ট্রানজিট চার ঘন্টার বেশি না হয়। আচ্ছা, এবারে বলি কলোম্বো এসে কোথায় থাকবেন। কলোম্বোর এয়ারপোর্ট, এটা কলোম্বো শহর থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূরে। সো আপনাকে এয়ারপোর্ট থেকে কলোম্বো শহরে আসার জন্য আপনাকে আইদার উবার অথবা ট্যাক্সি নিতে হবে। উবারে আমাদের দেখাচ্ছিল সাড়ে চার হাজার কলম শ্রীলঙ্কান রুপি, আর ট্যাক্সি চাচ্ছিল ছয় হাজার সাত হাজার রুপি। বাট আপনি যদি একটু চিপলি আসতে চান সেক্ষেত্রে আপনাকে এয়ারপোর্টের গেটের বাইরে যেতে হবে। ওখানে টুকটুক, মানে আমাদের দেশের যে সিএনজিগুলো থাকে এইগুলি থাকে, এগুলোতে দাম দর করলে আপনি মোটামুটি তিন চারজন যদি হন তাহলে সাড়ে তিন হাজার চার হাজার রুপির মধ্যে চলে আসতে পারবেন। এখন কলম্বোতে কোথায় থাকবেন? কলম্বোতে হোটেলগুলি বেশ এক্সপেন্সিভ। আপনি বিশেষ করে সিটি সেন্টারের আশেপাশে যদি থাকেন, সিটি সেন্টার বলতে এখানে বোঝাই হচ্ছে কলোম্বো ফোর্ট স্টেশন, কারণ যেহেতু আমরা কলোম্বো একদিন বা দুই দিন থেকেই পরে অন্যদিকে চলে যাব, সো আমাদের একটা টার্গেট ছিল যে আমরা আসলে কলোম্বো ফোর্ট স্টেশনে থাকবো এবং পরদিন যেন ট্রেন ধরে যেতে পারি। এই এরিয়াতে হোটেল নিতে গেলে হোটেল কিন্তু বেশ এক্সপেন্সিভ। যেমন আমি হোটেল দেখতেছিলাম যে ওরা চাচ্ছিল পার নাইট দশ হাজার শ্রীলঙ্কান রুপি, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার বা সাড়ে চার হাজার টাকা। আর হোটেলগুলি মোটেই ভালো না, রুম একদমই ছোট রুম, শেয়ার্ড বাথরুম। তো আমরা একটু বিপদেই পড়ে গেছিলাম কোন হোটেলে থাকি না থাকি। তো শেষ মুহূর্তে অনলাইনে গিয়ে আমি একটা ভালো ডিল পাইলাম, সেটা হচ্ছে হোটেল গ্র্যান্ড ওরিয়েন্টাল। এইটা খুবই বিশাল একটা হোটেল এবং খুব পুরাতন হোটেল, আঠারোশো সাতাশি সালে সম্ভবত এটা প্রতিষ্ঠিত এবং ব্রিটিশ আমলে যখন রানী ভিক্টোরিয়া শ্রীলঙ্কায় আসতেন তখন কিন্তু তিনি এই হোটেলেই থাকতেন। সো সেই দিক থেকে চিন্তা করলে এটা একটা খুবই হিস্টোরিক্যাল হোটেল, হয়তো একদম ঝাঁচকচকে না নতুন হোটেলগুলি যেরকম হয়, বাট স্টিল এটা খুবই ভালো। এবং আমাদের দুইটা রুম দুই রাত্রের জন্য আমাদের একশো আট ডলার পড়ছে। সো একটা রুম যদি আমরা হিসাব করি তাহলে আমাদের হয়তো বিশ থেকে পঁচিশ ডলার পার নাইট পড়তেছে। So which is probably reasonable, because যে বড় হোটেল এবং যেরকম খুবই হ্যাপেনিং এবং খুবই এলিট একটা এরিয়া কলম্বোতে, এবং এখান থেকে এই যে গলফেস দশ মিনিটের মতো ওয়াকিং ডিস্টেন্স, এখানেই শপিং মল, এখানেই সব কিছু, স্টেশনও ওইখান থেকে অনলি হাফ কিলোমিটারের মতো। সো সব মিলে আমার মনে হয় যে যদি থাকতে হয় এবং একটু আগে থেকে অনলাইনে বুকিং করলে আপনার হয়তো আরেকটু বেটার ডিল পাবেন। So Grand Oriental your go to hotel.
এই হচ্ছে আমাদের গ্র্যান্ড ওরিয়েন্টাল হোটেল। এটা একটা আসলে বিশাল বিল্ডিং, একটা ফ্লোরেই সম্ভবত more than fifty or maybe around hundred rooms. এবং লিফট থেকে নেমে রুম পর্যন্ত যেতে অলমোস্ট দুই থেকে তিন মিনিট হাঁটতে হয়। সো এইটা একটা করিডোর, এরপরে গিয়ে আমাকে আবার রাইট টার্ন করতে হবে, দেন আরও বোধহয় মিনিট খানেক হাঁটতে হবে, তারপরে গিয়ে আমি পৌঁছাবো।
কলম্বোতে আসলে একদিন বা সর্বোচ্চ দুই দিন, এর বেশি আসলে থাকার দরকার নাই, কারণ কলোম্বো অনেকটাই আমাদের ঢাকার মতো শহর, তবে অতটা কনজেস্টেড না, ট্রাফিক এত বাজে না। এখানে শহরের ধারেই সমুদ্র আছে, বাট সমুদ্রের পানির কালার যদি বলি আমাদের চিটাগাং বা কক্সবাজারের মতোই, হয়তো আরেকটু নিট অ্যান্ড ক্লিন। বাট আমাদের এখন আমাদের পরবর্তী যে গন্তব্য সেটা হচ্ছে বেন্টোটা। বেসিক্যালি আমরা সাউথ কোস্ট ধরে, শ্রীলঙ্কার সাউথ কোস্ট ধরে একটার পর একটা বিচ শহরে যাব। আমরা যাব বেন্টোটায়, আমরা যাব তারপরে হিক্কাদুয়াতে, যেখানে কোরাল রিফ আছে, ওইখানে আমরা স্নরকেলিং করব। তারপর যাব মিরিসায়, মিরিসা হচ্ছে ওদের সবচেয়ে হ্যাপেনিং বিচগুলোর একটা। এবং তারপরে যাব ট্যাঙ্গেল বিচ, যেতেও পারি নাও পারি, হয়তো তারপরে চলে যাব হাইল্যান্ড মানে এল্লাতে।
এই যে আমরা বিভিন্ন ডেস্টিনেশনে যাব কলোম্বো থেকে, এটা যাওয়ার জন্য আসলে অনেক রকম উপায় আছে। পাবলিক ট্রান্সপোর্ট তো আছেই, ট্রেন আছে, বাস আছে, আর সাথে আছে ট্যাক্সি বা কার নেওয়ার ব্যাপার। তো কারের আমরা একটু আজকে দাম দর শুনতেছিলাম, ওরা আমাদেরকে যেটা বললো যে পার ডে আমরা যদি যেহেতু চারজন, আমাদের যেহেতু লাগেজ আছে, কারে হবে না, ওরা ভ্যান, ভ্যান বলতে মাইক্রোবাসের মতো সেইটা দিবে। সেখানে ওরা পার ডে চার্জ করবে এইট্টি ডলার। তার মানে আগামী আমরা যদি সাত আট দিন দশ দিন ঘুরি, আমাদের শুধু ট্রান্সপোর্ট কস্ট আসবে শ্রীলঙ্কান রুপিতে প্রায় দেড় lakh rupee. So which is too high I think. So আমাদের এমনিতেও শুরু থেকেই ইচ্ছা ছিল যে আমরা আসলে ট্রেনে ভ্রমণ করব, কারণ এদের ট্রেনের যে লাইনটা সাউথ কোস্টে একদম সমুদ্রের পাশ দিয়ে গেছে। সো এটা একটা সিনিক রুট, এই কারণে আমাদের শুরু থেকে এমনিতেই ইচ্ছা ছিল যে আমরা ট্রেনে যাব। এখন ট্রেনে যেতে হইলে বেন্টোটাতে আমি আজকে খোঁজ নিলাম, সকালের দিকে যে ট্রেনগুলি ছাড়ে এগুলো কাইন্ড অফ লোকাল ট্রেন, এখানে সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস আছে। এইটার জন্য আগে থেকে বুকিং করার কোনো সুযোগ নেই, আপনাকে অন স্পট সকালবেলা এসে টিকিট কেটে উঠে পড়তে হবে। আর এক্সপ্রেস ট্রেন যেগুলো দুপুর দুইটার পর থেকে ছাড়ে সেইগুলোতে আপনি চাইলে আগে থেকে একটু বুকিং করে নিতে পারবেন এবং সেখানে ফার্স্ট ক্লাস আছে। বেন্টোটার টিকিট পড়বে হয়তো পাঁচ ডলার করে পার হেড, সো খুব বেশি না। ট্রেনে বা বাসে গেলে খরচটা অনেকটাই কম থাকবে এবং সেই সাথে আপনি একটা সিনিক এবং রিল্যাক্সিং ট্রিপ উপভোগ করতে পারবেন। তবে যেহেতু আমাদের শিডিউল মিলতেছে না, আমরা সকাল সকালই বেন্টোটায় যেতে চাই, আমরা হয়তো কালকে সকালের যে লোকাল ট্রেন সেটাতেই যাব এবং সেটার এক্সপিরিয়েন্স কেমন হয় আমরা নিশ্চয়ই দেখব এবং আপনাদেরকে জানাবো। হয়তো সেটার উপর ডিপেন্ড করে আপনারা ডিসিশন নিতে পারবেন যে আপনারা সেকেন্ড ক্লাসে যাবেন নাকি দুপুরের পরে যে এক্সপ্রেস ট্রেন যেটা রিজার্ভ করা যায় আগে থেকে, দুই দিন আগে থেকে রিজার্ভেশন করা যায় এবং ফার্স্ট ক্লাস, সেটাতে যাবেন।